Delivery charge free, even এক টাকাও দেওয়া লাগতেছে না আপনি অর্ডার করার জন্য। আপনার ভালো লাগছে, পছন্দ হয়েছে, আপনার বন্ধুর ভালো লাগছে, যার ভালো লাগছে জাস্ট বলবেন, স্ক্রিনশট নেবেন, আমাদের পেজে দিয়ে দিবেন। এরপরে কি কি প্রসেস এটা আমরা বলে দিব। এক টাকাও আপনার অগ্রিম দেওয়া লাগবে না। আপনার অর্ডার করার পরে ডেলিভারি ম্যান যখন আপনার কাছে যাবে তখন আপনি প্রোডাক্টটা খুব সুন্দর করে দেখবেন, দেখার পরে আপনার ভালো লাগবে, অর্ডারটা অ্যাকসেপ্ট করবেন। এই যে এই সুযোগটা আপনাদেরকে দিতে পারতেছি শুধুমাত্র আমাদের কনফিডেন্সের জন্য। কনফিডেন্স কেমন? আমরা আমাদের প্রোডাক্ট নিয়ে 100% কনফিডেন্স যে আপনার ভালো লাগবে, এই জন্য এই সুযোগটা আমরা দিতে পারতেছি আপনাদেরকে। আচ্ছা, আমাদের ওয়েবসাইট হয়ে গেছে, ওয়েবসাইট থেকে আপনি অর্ডার করতে পারতেছেন। ওয়েবসাইটের লিঙ্কটাই যে এখানে দেওয়া আছে, এই ওয়েবসাইট থেকে আপনি অর্ডার করতে পারতেছেন। এখন আমি আপনাদেরকে প্রোডাক্টগুলো দেখানো স্টার্ট করি। এই যে এই প্রোডাক্টটা হচ্ছে হোয়াইট, আর এটার সোল কোয়ালিটি খুবই ভালো, সুন্দর। ইভেন এটাও কিন্তু ভিতরে সেলাই করে দেওয়া আছে, আপনার ছুটে যাওয়ার কোনো পসিবিলিটি নাই বলা যায়। ওয়াশেবল, প্লাস হচ্ছে এটার ওয়েট খুবই কম, আপনারা পরে দৌড়াতে পারবেন, ঘুরতে পারবেন, যা ইচ্ছা করতে পারবেন। আপনার নিজের জন্য নিতে পারতেছেন, আপনার ফ্রেন্ডের জন্য চাইলে নিতে পারবেন। বা এই যে ঈদ আসতেছে, ঈদের মধ্যে আপনার ফ্রেন্ডদেরকে গিফট করেন না কি হয়েছে, আপনি নিজেও কিনেন, আপনার ফ্রেন্ডদেরকে গিফট করেন, অথবা ফ্রেন্ডদেরকে সাজেস্টও করতে পারেন। আপনি আগে নেন, তারপরে সাজেস্ট করেন, সমস্যা নাই। আপনি কোয়ালিটি দেখেন, তারপর হচ্ছে এই প্রাইসের মধ্যে এটা প্রাইস হচ্ছে 1199 টাকা। এরপর হচ্ছে এটাও সেম, এটা হচ্ছে লেদার, এগুলো হচ্ছে লেদারের। এটা হোয়াইট একটা স্নিকার্স, এটার ভিতরেও সেলাই করা। আমি যদি দেখাই, এই যে দেখেন। সো এটার সোল কোয়ালিটি খুবই ভালো, এটাও আপনি নিতে পারেন চাইলে, স্ক্রিনশট দিয়ে পেজে দিয়ে দেন। এরপর হচ্ছে এটা হোয়াইট অ্যান্ড ব্ল্যাক এর একটা কম্বিনেশন, খুবই সুন্দর কম্বিনেশন দেখেন এই যে। আর এখানে একটু পিঙ্ক, এটা মেয়েরাও পড়তে পারেন চাইলে, আপনারা ছেলে মেয়ে উভয়ই এই স্নিকার্স পরতে পারবেন চাইলে, সমস্যা নাই। আর এই যে এখানে এটাও একটা লেদারের স্নিকার্স, এটার সোল কোয়ালিটি খুবই সুন্দর। আমার কাছে এটা পার্সোনালি খুব, এটা সোলটা খুব ভালো লাগছে, খুবই সুন্দর একটা স্নিকার্স। এটাও আপনি চাইলে অর্ডার করতে পারেন। এটার প্রাইস হচ্ছে 1199 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি, ইভেন এক টাকাও অগ্রিম দেওয়া লাগতেছে না। এরপর হচ্ছে ব্ল্যাক, এটাও white combination, black and white. এটার সোলটাও সেলাই করা, এটার প্রাইস হচ্ছে 1199 টাকা। দেখেন, আপনি দেখে স্ক্রিনশট দিতে পারেন, দিয়ে আমাদের পেজে দিতে পারেন, অথবা ওয়েবসাইটে ঢুকে অর্ডার করতে পারেন। এটার প্রাইসও সেম 1199 টাকা, ডেলিভারি চার্জ ফ্রি। আর এটা আপনারা বৃষ্টির দিনে পরতে পারেন, এটার উপরে পানি লাগার চান্স নাই, পানি লাগলেও পড়ে যাবে কচু পাতার মতো। সো এটাও নিতে পারেন, আপনার স্ক্রিনশট দিয়ে পেজে দিয়ে দেন। সো এরপর হচ্ছে এই দুইটাও সেম, একদম সেম, জাস্ট কালার ভিন্ন, একটা ব্ল্যাক একটা হচ্ছে ব্লু। আর এইগুলো যেমন হচ্ছে আপনার লেদার ছিল, এটা হচ্ছে লেদারের না, এটা হচ্ছে আপনার ফেব্রিক্সের। সো এটাও অর্ডার করতে পারেন যারা হচ্ছে একটু মানে লাইট ওয়েট, একদমই লাইট ওয়েট পছন্দ করেন, এইটা নিতে পারেন চাইলে। আর এটার প্রাইস হচ্ছে 1099 টাকা। সো নেক্সট হচ্ছে এটা হচ্ছে ব্ল্যাক হোয়াইট অ্যান্ড অ্যাশ কালারের একটা কম্বিনেশন। এটার প্রাইস হচ্ছে আবার 1199 টাকা, ডেলিভারি ফ্রি। যাই হোক, সো এটার ভিতরেও সেলাই করা, আপনারা চাইলে এটাও অর্ডার করতে পারেন। তো আপনারা যারা যেটা পছন্দ করছেন এখনই অর্ডার করে ফেলেন, বেশি দেরি করেন না, কারণ স্টক আমাদের খুবই লিমিটেড, খুবই লিমিটেড। সো এখনই অর্ডার করে ফেলেন। Thank you.